ফের বসিরহাট নওশাদ সিদ্দিকীর সাথে আবার পুলিশের ধস্তাধস্তি শাসন থানায়। প্রিয় দর্শক, আমি রিন্টু isf রিন্টু চ্যানেলের পর্দায় ভিডিও করি সত্য মিথ্যা তুলে ধরার জন্য।
কথা বলবে তাড়িয়ে দেবে এখান থেকে বলে দিচ্ছি।
তো আমি এনাকে বলছি, আজকে যে হবে আপনি অভিযোগটা দিন, পুরোটা পুরো অ্যাকশন হবে, ঠিক আছে? আপনি যে যা কিছু বলবেন আমরা কিন্তু, আমি কথা দিচ্ছি অ্যাকশন হবে। আপনি কমপ্লেনটা দিন, আপনি ভিতরে চলুন, ট্রাফিকটাকে ক্লিয়ার।
ঠিক আছে। আমাকে আমার প্রোগ্রাম ছিল, সুবিধা অ্যাপের মাধ্যমে আমি বুক করেছি, আমার প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। যারা অন্যায় করেছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমাকে প্রোগ্রাম করতে হবে।
আপনার যে অভিযোগ আছে আপনারা আসুন, আপনার ভিতরে চলুন, আমরা তার জন্যই এসেছি। আমার এখানে অনেক ফোর্সটাও চলে এসেছে, আপনারা আসুন, রাস্তা ক্লিয়ার করে দিন।
ঠিক আছে, যাচ্ছি, চলো চলো যাচ্ছি।
পাবলিককে অনেক ইনকনভিনিয়েন্স হচ্ছে, রাস্তা ক্লিয়ার করে থানায় চলুন।
রাস্তা ক্লিয়ার হবে, সেটা রাস্তা ক্লিয়ার হবে, অবশ্যই রাস্তা ক্লিয়ার হবে, রাস্তা ক্লিয়ার হবে।
আমি যাচ্ছি। যে কেউ যে কিছু হয়েছে আজকে প্রপার অ্যাকশন হবে, আপনি কমপ্লেন 100% নেব না, 100% হবে, আমি কথা দিচ্ছি।
আপনি অ্যাকশন নেবেন? পারবেন না আপনি অ্যাকশন নিতে। হবে না,
কেউ বলবে না আমি কথা বলছি এনার সাথে, ঠিক
কেউ কথা বলবে না।
প্রিয় দর্শক, এই যে শাসন থানার যে মহিলা পুলিশের সাথে কিন্তু নওশাদ সিদ্দিকীর আঙুল উঁচু করে কিন্তু কথা আবার হয়েছে, চোখে চোখ রেখে আঙুলে আঙুল দিয়ে কিন্তু আবার সেই কথা হচ্ছে শাসন থানার পুলিশের সাথে। যে নওশাদ সিদ্দিকীর একটা প্রোগ্রাম ছিল বসিরহাট অন্তর্গত কাসকল এলাকায়, যে আক্তার রহমান বিশ্বাস যেখানে দাঁড়িয়েছে isf নেতা প্রার্থী। প্রিয় দর্শক, এই যে নওশাদ সিদ্দিককে বারবার কিন্তু পুলিশ কিন্তু আটকে দিচ্ছে। বসিরহাটে দেখা যায় তৃণমূলের যে নেতা হাজি, হজ করলে প্রিয় দর্শক হাজি তো হওয়া যায় না, সে হাজিকেও কিন্তু বাতিল হয়ে যেতেও পারে। তোমরা সকলেই জানো, সকলেই শোনো। সেই সব দিকে কিন্তু পুলিশের কোনো নজর নেই, নজর শুধু একটাই, নওশাদ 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 সিদ্দিকী। প্রিয় দর্শক, এই হচ্ছে বাংলার পুলিশ। সেই পুলিশ ঘরে ডেকে নিয়ে নওশাদ সিদ্দিকীর সাথে কি হচ্ছে, একাধিক পুলিশ আছে, তার সাথে একাই নওশাদ সিদ্দিক কিন্তু কথা বলেই যাচ্ছে চোখে চোখ রেখে। সেই জিনিসটা দেখার আছে। প্রিয় দর্শক, দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখানোর সুবিধা করে দিন। চলো দেখে আসা যাক।
क्या कर रहे क्यों नहीं बोलेंगे? सर, वो गवर्नमेंट सर्वेंट है, आप कुछ भी और नहीं बोलेंगे। वो इसका ये जवाब नहीं हो सकता, आप उसको दलाल बोलेंगे। कोई नहीं है यहाँ पे दलाल। एक मिनट, नहीं है।
दलाल को दलाल बोलेंगे, चाहे कुछ करने तो कर लीजिए।